তিনি আর তাকে যে আমি আল্লাহ বলেছি ও আদান এই যে তাকে দিয়েছি এই আমি আল্লাহ বলে দিলাম কি বলে দিলাম লাকাদ খালাকনা আল ইনসানা ফি বলেছি তাওরাতেও বলেছি তোমাদেরকে বলে দিলাম

سورة إنفطار ربنا اللهم رب العالمين ولد. يا أيها الإنسان ما غرك بربك الكريم الذي خلقك فسواك فعدلك. في <applause> أي سورة ما شاء

তোমাকে সু সুগঠিত করেছেন فآدَلاك তোমাকে সুসম করেছেন যেখানে দাঁত কাঞ্জব দাওয়ার কা ঠিক সেখানেই রং পাওয়া করে তোমাকে দিয়েছে সুবহানাল্লাহ في আল্লাহ যেভাবে যেই আ

মানুষের উপর এমন একটা সময় অতিবাহিত মানুষ উল্লেখ করার মতো কিছুই ছিল না তো জবাব আমরা কি ছিলাম কিছু না থেকে এবার আমরা কি হইলাম

আচ্ছা আমরা যদি মৃত্যুবরণ করি এরপর যখন মাতি হয়ে যাবো এরপর যখন হাতিতে পরিণত হবো আবার আমাদেরকে

এরপর আল্লাহ এটাকে সুম্মাবিন আলাপা জমাত রক্ত বানায় সুম্মাবিন মুদ জমাত রক্ত থেকে এরপর মাংস পিণ্ড আমি আল্লাহ চাইলে মাংস একটা আকৃতি ঘটন হবে এটা আমি চাইলে এটা আকৃতি ঘটন হবে না আল্লাহ চাইলে আকৃতি ঘটন হবে আর আল্লাহ যদি চায় না ঘটন হবে না তো হবে না তখন আমরা বলি আর হুদুর বাচ্চাটা নষ্ট হয়ে কি বলি বাচ্চাটা নষ্ট হয়ে আসলে আল্লাহ বলে না আমি চাইলে এটার ঘটন হবে আমি যদি আমি যদি না চাই গর্ভ হবে না বলেন বাচ্চা পেটে বলো হওয়া না হওয়ার ইচ্ছা আল্লাহ এরপরে আল্লাহ বলেন আমি আল্লাহ ইচ্ছা করি তোমাদেরকে বয়ান করার জন্য বর্জন করার জন্য স্পষ্ট করে তোমাদেরকে জানানোর জন্য ওয়া কুরফু ফিল আরহামিমা মায়ের পেট থেকে দুনিয়া সাধারণ নিয়ম দশ মাস দশ দিন কিন্তু আল্লাহ চাইলে নয় মাসে হয়ে যাবে আট হয়ে যাবে আমার আল্লাহ চাইলে এগারো মাস থাকবে বারো মাস থাকবে তেরো মাস থাকবে আর চোদ্দ মাস ছিল এটা আমার

লাবণ্য কাজ করে এই মানুষটা যখন বৃদ্ধ হয়ে যাবে বয়স্ক হয়ে যাবে তখন আর তার ওই রূপ যৌবনটা থাকে না তাহলে বলেন তো ইমানদার বৃদ্ধ হয় কিনা বেঈমান বৃদ্ধ হয় কিনা তাহলে ইমানদারও বুড়া হয় বেঈমানও বুড়া হয় ইমানদারও রূপ লাবণ্য যৌবনের রং গুলো হারায় বেঈমানও যৌবনের রং হারায় হারানোর পর বেঈমান যখন মারা যাবে সে আর তার

you are

যদি তুমি কাবা পর্যন্ত পৌঁছার সামর্থ্য থাকে সেখান থেকে আমার দেশে আসার সামর্থ্য থাকে তাহলে তুমি হস করা এই পাঁচ জিনিসের নাম মৌলিক ভাবে ইসলাম এক নাম্বার এই সাক্ষ্য দেওয়া আল্লাহ ছাড়া কোন ইলাম নাই মোহাম্মদ সাল্লামে সাল্লাম আল্লাহ রসুল দুই নাম্বার নামাজ কায়ম করা তিন নাম্বার জাকা আদায় করা চার নাম্বার রমজানে রোজা রাখা পাঁচ নাম্বার সামর্থ্য বান হলে হস করা এবার ওই ব্যক্তি প্রশ্ন করলেন আদের আ ইমা ইসলাম স্র্থেত যাবুলা কেবার আমাকে ইমান সমপর্কে আতে জালার। তজীমলেন ইমান হয়ে আমুক রা লা আংলাকে বিশ্বাস করা। বামালার একাতি ফেরস্তাদেরকে বিশ্বাস করা। অখনতবি আল্লার আসমানি সক্তিতা বিশ্বাস করা। অনুসলিনি রসুমদেরকে বিশ্বাস করা বা যাম আ আখরা বিশ্বাস করা। অকাসি বাহাটার ভারক ব্যক্তপর গরুমু থাককে বিশ্বাস করা।